Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। সকাল সকাল চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো কোনো আলো জ্বালায়নি, কিছু না, রোদ দেখেছো? খুব সুন্দর রোদ উঠেছে, মনে হচ্ছে যেন পুজো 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 লাগছে। দেখো ঘর একদম ঝলমল করছে। অনেক জিনিসপত্র রোদ্রে দিয়েছি, অনেক জিনিসপত্র রোদ্রে দিয়েছি, ভেজা ছিল কদিন ধরে, ঠিক মতো ইয়েও করতে পারি না, রোদও পাই না। বাইরে দেখো, এখানে নিচেও আছে, নিচেও আছে, ওই গাছ দেখো বুঝতে পারবে, নিচের দড়ি তো ভর্তি। আমার গাছগুলো দেখো, এত সুন্দর রোদ, এত সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, আহ ঝলমল করছে। চা খেয়েছি, চা খেয়েছি, ওখানে মাছ ভাজছি। মাছ ভাজতে ভাজতে ভাবলাম ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অন করি, যে অন করলাম। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এই যে মাছ ভাজাটা হচ্ছে, এখানে সব পাঁচ পিসালি মাছ আছে। এটার মধ্যে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সব আছে। একটা হলুদ আর ইয়ে জানি। চা চা চা। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? চলো মাছটা ভেজে নিই, চা খাওয়া হয়ে গেছে আমার।
দেখো তোমার মেয়ে দাদু ভাত করতে খুব ভালো। এবার কাজ করবে, এবার কি করবে? তুমি খাওনি, ভাত খাওনি, তুমি কখন খাবি, তাই তো? ও মা, হাতে বাবু বল দেখো কি করছে দেখো।
এই যে কফি, কফি, কফি করবো। কি বলছো? কই গো কই গো বলছো কেন? দিচ্ছি তো, করতে তো টাইম লাগে না। সাবধান সাবধান সাবধান। এখানে এ মা, জলটা না ফুটিয়ে দেবো নাকি? পানসে স্বাদ হবে নাকি কোনো? ওরা তো ফোটানো জলটাকে ঠান্ডা করে রাখে ফ্লাক্সে, তারপরে খায়। আজকে তোমাদের সাথে রান্না রান্না কিছুই শেয়ার করতে পারিনি। উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম আর মাছের ঝোল, পাঁচমিশালি মাছ রান্না করেছি। এই যে খাবার নিয়ে, এই দেখো উচ্ছে আলু সেদ্ধ, মাছের ঝোল, ফ্রিজের মধ্যে ডাল আছে, ডালটা আর বের করা হয়নি বলে এখন খাওয়া হলো না। ও ওখানে একটা পমফ্রেট মাছ আছে, দাঁড়াও, কালকে যে মাছ রান্না করেছিলাম, এই পমফ্রেট মাছ আছে এক পিস।
আর এখানে দেখো কি কি মাছ আছে। এইটা হচ্ছে কাতলা মাছ, এটা কাতলা মাছ, এটা হচ্ছে পাবদা মাছ, এটা পাবদা মাছ, এটা হচ্ছে সিলভার কার্প, এটা হচ্ছে ট্যাংরা, এই দেখো ট্যাংরা, আর এটা হচ্ছে মৃগেল। সব পাঁচ মিশালি মাছ, 1 2 3 4 5, পাঁচ মিশালি মাছ। এই মাছগুলো খেতে ভালো লাগে। সেই শশা সকালের ও আমার খেয়াল নেই।
তাই
আর মেয়ে উঠেছে এদিকে দেখো, কালার করেছিলাম, আমার চুলটা আবার ইয়ে হয়েছে। কালার করলেই না আমার চুল কিন্তু খুব কালো, আমি কালার করেছি দুই একটা ইয়ে ছিল, ব্যাস এখন শুরু হয়ে গেছে ইয়ে করা। মেয়ে উঠেছে, মেয়েকে তখন সেদ্ধ ভাত দিয়েছিলাম, যা থালা চেঞ্জ হয়ে গেছে।
ঠিক আছে।
ইয়ে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি দিয়ে, ওই জন্য মেয়ের খিদে পায়নি।
মাছ ভাজা দাওনি ওকে?
মাছ ভাজা আর দেরি হয়েছে, মানে একটা বলি তো আর একটা বলি না। এই যে এখন খিদে পায়নি, বলছে পরে খাবে। ও যখন খাবে খাক, তো খাওয়ার অভ্যাসটা তো বিকেলে। আজকে গণেশ চতুর্থী লেগেছে, কালকে ছাড়বে। কারা কারা গণেশ পুজো করছে জানি না, হ্যাঁ আমি করি আমার মতন করে করি, সেরকম পুরোহিত টুরোহিত ডাকি না। ঠিক আছে, খেয়ে নি। শুভ সন্ধ্যা। দেখেছো পেছনে কিরকম ধুনো, মানে ধুনো মানে ধোয়া, সন্ধ্যে দিয়ে আসলাম তাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। মেয়ে তারপরে স্নান করলো, ওর বাবা বেরিয়ে যাওয়ার পর মেয়ে স্নান করলো, স্নান করে তারপরে ও লাঞ্চ করলো, করে এখন তো অফিস করছে, করতে করতে তাও মেয়ের বিকেল হয়ে গেছে। অফিসের যখন বেশি প্রেশার থাকে তখন তো এরকমই করে, তখন কোথায় স্নান কোথায়, অফিসে গেলে ঠিক টাইম মতন তাও স্নান খাওয়াটা হয়। তা তখন আমি মুখে ঢুকিয়ে দিয়েছিলাম বলে তাও খাওয়াটা হয়েছে, সকালের খাওয়াটা, কিন্তু দুটো হাতে আটকা ছিল, ওই জন্য ওর ক্যামেরাটা আর অন করতে পারিনি, শেয়ারও করতে পারিনি। আর এখন এই দেখো সন্ধ্যের চা, আর আমি একটা বিস্কিট নিয়েছি। এই ভিডিওটা করে তারপরে এডিট করে ছেড়ে দেবো, তারপরে বসবো লাইভে। আর দেখো এই একটা জিনিস, দেখো গণেশ চতুর্থী লেগে গেছে তো, ওই ছাদেও প্যান্ডেল আছে বিশাল বড়, এরা গণেশ পুজো করে, প্রতি বছরই করে এরা গণেশ পুজো। দিয়ে আসি মেয়েকে চাটা দিয়ে আসি, দিয়ে এসে আমি চাটা নিয়ে জানলাটা দেবো, তোমাদের দেখানোর জন্য জানলাটা খুলেছিলাম, তাহলে মশা না, মশা ছেঁকে ধরবে। এই নে মামুন, এই যে চা।
লাইট টাইট অফ করে সন্ধ্যে দিয়েছিলাম, এবার জানলাটা দিয়ে দিই, আর টিকতে পারবো না মশার। চলো ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, কেমন? আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। শুভ সন্ধ্যা, তোমরাও চা খাও। এই চা খেয়ে তারপরে এডিট করে ছাড়বো ভিডিওটা, ছোট্ট ভিডিও হবে। Tata tata.